সমাইয়া রৌনক আপনি লিখেছেন নফসকে নিয়ন্ত্রণ করতে না পেরে নিজেকে হালকা আঘাত করাতে কি খুব গুণা হবে দেখুন প্রথম কথা হলো যে নফসকে নিয়ন্ত্রণ করতে না পারলে নিজের প্রতি নিজে আত্মশাসনের অংশ হিসাবে নানাবিধ শাস্তি আরোপ করা যেতে পারে আর্থিক শাস্তি আরোপ করা যেতে পারে বা বন্দুগী আরোপ করে নেওয়া যেতে পারে কিন্তু নিজেকে নিজে নিজের শরীরকে নিজে আঘাত করা এটা মৌলিকভাবে শরীর আর যে স্পিরিট তার সাথে যায় না হালকা আঘাত করলেন সেটা অবশ্য না যায় বা হারাম হবে না কিন্তু তারপরও এটি আপনার কোনো পদ্ধতি নয় আল্লাহ রাতুল কবি আতুল কবিয়ায় দিকুমির তাহলুকা তোমার নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজেকে নিজেকে কষ্টের মধ্যে ফেলে দিও না তো সেটা আমাদের করা উচিত নয় তবে হ্যাঁ এ ধরনের অপরাধ হয়ে গেলে রাজ্যেকে বাদবন্দি করা সাদেকা করা নামাজ কালাম পড়া কোনো একবারের মধ্যেই নিজেকে আবদ্ধ করে ফেলা নিজের জন্য সেটাকে আবশ্যক করে নেওয়া এরকম কাজের মাধ্যমে নিজের নস্কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে যেমন মালিক মালিক্লাহ তাল আনহু যিনি খাইবারের যুদ্ধে যিনি তাবুকের যুদ্ধে যেতে পারেননি তো তিনি আল্লাহ তালার কাছে তবা করেছেন যে আমার তবা হলো যে আমি আমার সম্পদ আল্লাহ রাহে এবং আল্লাহ রসুলের হাতে আমি সদকা হিসাবে এটাকে হ্যান্ডওভার করে দিব। হস্তান্তর করে দিব এটা ছিল তার নিজের তবা তো এই ধরনের তবা হতে পারে যে নিজের প্রতি নিজে সাদাকা আবশ্যক করে নিলেন আর এর বাইরে আপনি নিজেকে নিজে প্রহার করলেন এরকম কোন তবার শিক্ষা বা কালচার ইসলাম সেখানে তাছাড়া নিজেকে নিজে আঘাত করা নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া এটা কোন আলোকে নিষিদ্ধ যেটা আমরা একটু আগে আয়তের মাধ্যমে জানলাম মুসলমান